আমরা এখন যে গাড়িটা দেখছি এটা কিন্তু একটা হাইব্রিড গাড়ি। এই হাইব্রিড গাড়িটা যিনি ড্রাইভ করতেছেন উনি মূলত এই গাড়িটাকে এলপিজিতে কনভার্সন করেছে। যারা এই ধরনের গাড়িগুলো নিয়ে ভাব এলপিজি করাবেন, এবং পাশাপাশি কিন্তু এখানে একটা গাড়ি আছে, এটাও কিন্তু নোয়া গাড়ি, এটা হচ্ছে নোয়া গাড়ি। এবং এইখানে স্পেশালি যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটা হচ্ছে ডিএফএসকে গ্লোরি, যেটা হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা চাইনিজ ভেরিয়েন্ট, একটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। দুটো ভেরিয়েন্টে কিন্তু এলপিজিতে কনভার্সন করা যায় এবং এর আগে পরে এই গাড়িগুলো আপনারা অনেক দেখেছেন এলপিজিতে কনভার্সন করা। গাড়ির ভেতরটা একটু দেখি। পাশাপাশি আপনারা যারা ডিএফএসকে গ্লোরি গাড়িগুলো এলপিজি করাতে চান, যে চিন্তাটা থাকে অনেকের যে গাড়িটা এলপিজি করতে পারবো কিনা, এলপিজি করলে সমস্যা হবে কিনা, এলপিজি করার পরে গাড়িতে কোনো ডিস্টার্ব হবে কিনা, এলপিজিতে মাইলেজ কেমন পাবো। আবার কিছু কিছু গাড়ি আছে এলপিজি করার পরে গাড়িতে কিছু পেট্রোল খরচ হয়, কিছু এলপিজিতে চলে, তো দুটোই খরচ হয় পাশাপাশি, এই ধরনের কোনো সমস্যা হবে কিনা। তো সবকিছু মিলিয়ে আমি বলবো এটা টোটালি এলপিজিতে চলে, এটাতে কোনো পেট্রোল খরচ নেই। জাস্ট স্টার্ট করার সময় একটু পেট্রোল খরচ হবে সকালবেলা ইঞ্জিনটা গরম হওয়া পর্যন্ত, তারপরে টোটালি এলপিজিতে কনভার্ট হয়ে যাবে। এবং পাশাপাশি এলপিজিতে অনেক সাশ্রয়। তো এই যে এলপিজিতে সাশ্রয় মিনস হচ্ছে পেট্রোল, আপনি যদি পেট্রোল ইউজ করেন পেট্রোলের ফিফটি পার্সেন্ট সাশ্রয় হয়ে যায় এলপিজিতে, তাতে করে গাড়িটাও থাকে smooth, like same gasoline petrol অকটেনের যে গাড়িগুলো যেরকম স্মুথ থাকে, লাইক এটাও কিন্তু সেম স্মুথ থাকে। এবং এই গাড়িগুলো নিয়ে বিশেষ করে একটা সময় এলপিজি করা যেত না, এখন করা যায়। কেন করা যায়? এই গাড়িগুলোর স্পেশালি কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো দিয়ে এলপিজি করলে গাড়িটা একদম স্মুথ থাকে, গাড়িটা ভালো চলে। আবার লোকাল প্রোডাক্ট দিয়ে যদি এলপিজি করেন হয়তো বা ছয় মাস এক বছর ভালো সার্ভিস পাবেন, তখন কিন্তু গাড়িটা সমস্যা হতে পারে। বাট এটার স্পেশালি যে প্রোডাক্টটা আছে এটা দিয়ে যদি আপনি এলপিজি করেন তাহলে কিন্তু লং টাইম গাড়িটা ভালো থাকবে। আর পাশাপাশি active LPG conversion workshop আপনাকে এক বছরের ফুল গ্যারান্টি দেবে, ওয়ারেন্টি না গ্যারান্টি পাবেন। পাশাপাশি সিলিন্ডারের ওয়ারেন্টি আছে এবং যতগুলো অ্যাক্সেসরি চেঞ্জ করা হবে প্রত্যেকটা অ্যাক্সেসরিজের এক বছর গ্যারান্টি থাকবে। তো সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনি আপনার গাড়ি এলপিজিতে কনভার্সন করাতে পারেন active LPG conversion workshop থেকে। এই ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।